সুপ্রভাত বন্ধুরা, আজ 8 আগস্ট শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। আমেরিকা যুক্তরাষ্ট্রে ইসরায়েলের ভাবমূর্তি ক্রমশ ভেঙে পড়েছে বলে মনে করেন ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। 2021 সাল থেকে 2022 সাল পর্যন্ত নিউ রাইট পার্টির এই নেতা ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন। মঙ্গলবার তিনি বর্তমান প্রধানমন্ত্রী এবং কট্টর দক্ষিণপন্থী লিকুদ পার্টির কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, নেতানিয়াহু ইসরায়েলকে একটি বর্জনীয় রাষ্ট্রে পরিণত করেছেন। বেনেটের মতে, নেতানিয়াহুর সরকারের কার্যক্রমের কারণে যুক্তরাষ্ট্রে ইহুদিদের প্রতি বিদ্বেষ আরও বাড়ছে। জাপান থেকে অত্যাধুনিক 11টি ফ্রিগেট যুদ্ধ জাহাজ কিনবে অস্ট্রেলিয়া। মঙ্গলবার অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লে সেই তথ্য জানিয়েছেন। এই যুদ্ধজাহাজগুলো মোগামি ক্লাসের। স্টেলথ বা শত্রুপক্ষের চোখ ফাঁকি দিতে সক্ষম এই যুদ্ধজাহাজগুলো নির্মাণকারী প্রতিষ্ঠান জাপানের মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এটি জাপানের সবচেয়ে বড় প্রতিরক্ষা সংক্রান্ত রপ্তানি বলে জানিয়েছে জাপান। দক্ষিণ কোরিয়া চলতি বছরের 29শে সেপ্টেম্বর থেকে 2026 সালের জুন পর্যন্ত চীনা পর্যটক দলগুলির জন্য অস্থায়ীভাবে ভিসামুক্ত প্রবেশের সুবিধা চালু করতে যাচ্ছে। পর্যটন ব্যবস্থাকে চাঙ্গা করতেই দেশটি এমন সিদ্ধান্ত নিয়েছে। গত নভেম্বরে চীনা দক্ষিণ কোরিয়ার নাগরিক সহ অন্যান্য দেশের পর্যটকদের জন্য ভিসামুক্ত প্রবেশের ঘোষণা করে। এর পাল্টা প্রতিক্রিয়ায় দক্ষিণ কোরিয়াও মার্চে এই প্রথম এমন উদ্যোগের কথা জানায়। বিশ্লেষকেরা বলছেন, নবনির্বাচিত লিবারেল প্রেসিডেন্ট লি জে মিয়াংয়ের সরকারের অধীনে দক্ষিণ কোরিয়া এবং চীন সম্পর্ক উন্নতির সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। আমেরিকা ও রাশিয়ার পারমাণবিক উত্তেজনার মধ্যেই হিরোশিমায় পারমাণবিক বোমা হামলার 80 বছর পূর্তি পালন করল জাপান। 1945 সালে 6ই আগস্ট সকালবেলা স্থানীয় সময়ে 8টা 15 মিনিটে মার্কিন বিমান এনোলা গে হিরোশিমা শহরের ওপর লিটল বয় নামে পারমাণবিক বোমাটি নিক্ষেপ করে। সেই সময়ের কথা স্মরণ করে 1 মিনিটের নীরবতা পালন করা হয়। ভয়াবহ গরমের মধ্যে কালো পোশাক পরা সরকারি কর্মকর্তা, শিক্ষার্থী এবং বেঁচে থাকা নাগরিকেরা শহীদদের স্মরণে স্মারক স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পিছনে দাঁড়িয়েছিল গম্বুজাকৃতি সেই ধ্বংসস্তূপ, যা আজও যুদ্ধের বিভীষিকা বহন করে চলেছে। হিরোশিমার মেয়র কাজুমি মাতসুই তার ভাষণে বলেন, বিশ্বজুড়ে সামরিক শক্তি বৃদ্ধির প্রবণতা আবারও বেড়েছে, যা পৃথিবীকে অস্থির করে তুলছে।
পাকিস্তানের উত্তরাঞ্চলের দুর্গম ও পাহাড়ি কেহিস্তান অঞ্চলে একটি গলে যাওয়া হিমবাহে 28 বছর আগে নিখোঁজ হওয়া এক ব্যক্তির মৃতদেহ খুঁজে পেয়েছেন স্থানীয় এক মেষ পালক। অবিশ্বাস্যভাবে সংরক্ষিত এই মরদেহের গায়ে থাকা কাপড় পর্যন্ত অক্ষত ছিল। মরদেহটি লেডি ভ্যালি নামে প্রত্যন্ত এক এলাকায় পাওয়া যায়, যা পাকিস্তানের পূর্বাঞ্চলে অবস্থিত। মরদেহটির সঙ্গে পাওয়া গেছে একটি পরিচয়পত্র, যাতে নাম লেখা ছিল নাসির উদ্দিন। পরে পুলিশ নিশ্চিত করে তিনি 1997 সালের জুন মাসে একটি তুষার ঝড়ের সময় হিমবাহের ফাটলে পড়ে নিখোঁজ হয়েছিলেন। রাশিয়া আমেরিকার চলতি বিরোধের মধ্যেই বুধবার মস্কোয় পৌঁছলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এদিন 3 ঘন্টা বৈঠক করেন উইটকফ। বস্তুত এই যুদ্ধ শেষ করতে রাশিয়াকে 8ই আগস্ট পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগেই মস্কো পৌঁছে গেলেন ট্রাম্পের দূত উইটকফ। পুতিনের সহকারী ইউরি উসাকভ বলেন, রাশিয়া আমেরিকার অক্ষগত সহযোগিতা বাড়ানো সহ নানা বিষয় নিয়ে ইতিবাচক এবং গঠনমূলক বৈঠক হয়েছে। আসছি দেশের খবরে। ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক বসিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার রাশিয়া থেকে তেল কেনায় জরিমানা হিসেবে আরও 25% শুল্ক চাপানো হলো। এই শুল্ক বিপর্যয়ের মধ্যেই মস্কো পৌঁছেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। কূটনৈতিক শিবির বলছে, তিনি ভারতের বাণিজ্য বা অর্থনীতির দূত নন, তার কাজ দ্বিপাক্ষিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সমন্বয় নিয়ে আলোচনা করা। কিন্তু চলতি আবহে ডোভালের রাশিয়া সফরকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। জালিয়াতি রুখতে সমস্ত ওটিটি অ্যাপে নির্দিষ্ট সিম নথিভুক্তির পরামর্শ দিল টেলিকম সংস্থাগুলির সংগঠন সিওএআই। এর ফলে গ্রাহকদের সাইবার জালিয়াতির হাত থেকে রক্ষা করা সম্ভব হবে বলে মনে করছে তারা। তাদের মতে, সাইবার জালিয়াতির যুগে সিম বাইন্ডিং করে এর হাত থেকে কিছুটা সুরক্ষা পাওয়া যায়। তাই প্রতিটি অ্যাপের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে এই প্রযুক্তি চালু করার পরামর্শ দেওয়া হলো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি বছরের শেষের দিকে ভারত সফর করতে পারেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সূত্র উল্লেখ করে রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স এই তথ্য জানিয়েছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার করা নিয়ে আলোচনা করতে দোভাল বর্তমানে মস্কোতে অবস্থান করছেন। প্রখ্যাত লেখিকা অরুন্ধতী রায়ের বই সহ 25টি বইকে রাতারাতি নিষিদ্ধ ঘোষণা করল জম্মু কাশ্মীর সরকার। এই লেখক, লেখিকা ও বইগুলি সম্পর্কে অভিযোগ, এগুলিতে নাকি মিথ্যা এবং অপব্যাখ্যা করা হয়েছে যা রাজ্য সম্পর্কে, এবং জঙ্গিপানাকে গৌরবান্বিত করে দেখানো হয়েছে। অন্য প্রখ্যাত লেখকদের মধ্যে রয়েছেন মৌলানা মৌলাদি, এজি নুরানি, ভিক্টোরিয়া সেফিল্ড এবং ডেভিড দেবদাস।
জম্মু কাশ্মীরে কেন্দ্রীয় সরকার নিযুক্ত রাজ্যপাল লেফটেন্যান্ট গভর্নরের এই নির্দেশের তীব্র বিরোধিতা করেছে সিপিআইএম। বৃহস্পতিবার এক বিবৃতিতে সিপিআইএম পলিট ব্যুরো বলেছে, এই নিষেধাজ্ঞা কর্তৃত্ববাদের আরও এক নগ্ন বহিঃপ্রকাশ এবং বাকস্বাধীনতার ওপর নির্লজ্জ আক্রমণ। ছত্তিশগড়ে 1742 হেক্টর ঘন জঙ্গলের ধ্বংস ঠেকাতে কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি দিলেন বৃন্দা কারাত। সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির বিশেষ আমন্ত্রিত সদস্য এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ বৃন্দা কারাত বুধবার কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে এই গুরুত্বপূর্ণ চিঠি লিখেছেন। রাশিয়া থেকে তেল আমদানি করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ভারতের ওপর দুই দফায় 50% শুল্ক চাপিয়েছে। ব্রাজিলের ওপরেও আমেরিকা 50% এই শুল্ক আরোপ করেছে। এই প্রেক্ষিতে কি করণীয় সেই বিষয় নিয়ে প্রায় এক ঘন্টা ধরে ফোনালাপ চলল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার মধ্যে। আলোচনায় দুই দেশ পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। এখন রাজ্যের খবর। 14 আগস্ট রাজ্যের সব বুথে সব পাড়ায় ফের রাত দখলে নামার আহ্বান জানালেন মীনাক্ষী মুখার্জি। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির এই সদস্য যুবনেত্রী মীনাক্ষী জানিয়েছেন, 9 আগস্ট রাজ্য জুড়ে ফের হবে প্রতিবাদ। তিনি বলেছেন, 14 তারিখ ফের একবার মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার আছে, সেদিন রাত নাগরিকদের দখলে থাকুক, মহিলাদের দখলে থাকুক। মীনাক্ষী বলেছেন, রাজ্যের প্রায় 80,000 বুথে নিজেদের পাড়ায় নিজেদের পরিবার পরিজন নিয়ে ফিরে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে রাত দখল করে অর্জিত অধিকার রক্ষার জন্য দায়িত্ব পালন করি আমরা। শান্তিপূর্ণ প্রতিবাদ সকলের মৌলিক অধিকার, তাই তা পুরোপুরি নিষিদ্ধ করা যায় না। নবান্ন অভিযান নিয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলায় জানালো কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। মামলাকারীর আবেদন মঞ্জুর না করে উচ্চ আদালত বলে, এমন ধরনের প্রতিবাদের ওপর কোনো সাধারণ নিষেধাজ্ঞামূলক নির্দেশ দেওয়ার মতো পরিস্থিতি এখানে নেই। শনিবার 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন আরজিকর কাণ্ডে নিহত মহিলা চিকিৎসকের বাবা মা। শনিবারের ওই কর্মসূচির বিরোধিতা করে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানি হয় বৃহস্পতিবার। বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানিতে ফের সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য। শীর্ষ আদালতের মন্তব্য, বিভ্রান্তি তৈরি করে তার সুবিধা নেওয়ার চেষ্টা করছে রাজ্য। অতীতে রাজ্যই বলেছিল তারা রোপা আইনের ভিত্তিতে ডিএ দেবে, বলা হয়েছিল বকেয়া ডিএও দেওয়া হবে, তাই রাজ্যকে সেই নিয়ম মানতে হবে। রাজ্যকে আগেই ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এজন্য 6 সপ্তাহ সময় দেওয়াও হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্যে ডিএ দিতে পারবে না।
বরং আদালতের কাছ থেকে আরও 6 মাস সময় চাওয়া হয়। সেই আবেদনের ভিত্তিতে সোমবার থেকে প্রতিদিনই শুনানি চলছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সকালে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে মামলার শুনানি শুরু হয়। সেখানেই প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান। এ প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় করলের পর্যবেক্ষণ, যদি রাজ্য সরকারের যুক্তি গণ্য করা হয় তাহলে এই পদক্ষেপকে স্বেচ্ছাচারিতা বলে গণ্য করা যেতে পারে। করল আরও সওয়াল করেন, এআইসিপিআই বিজ্ঞানসম্মত, লেবার ব্যুরো তা তৈরি করেছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য আলাদা করে কোনো সূচক নেই। রাজ্য সরকার নিজেদের নিয়মই মানছেন না। আলিপুরদুয়ারে আন্তর্জাতিক পাচার চক্রের হদিশ। ভুটান সীমান্তের জয়গাঁ থেকে গ্রেপ্তার ব্রাউন সুগার পাচার চক্রের তিন পাণ্ডা। তাদের মধ্যে রয়েছেন এক মহিলাও। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। তাতেই সীমান্ত এলাকায় একটি বাড়ি থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। তবে মূল অভিযুক্ত ফেরার। ধৃতদের নাম সুশান্ত তামাক, সাবিনা খাতুন এবং অমিত থাপা। গোপন সূত্রে খবর পেয়ে একটি বাড়িতে অভিযান চালায় পুলিশ। গ্রেপ্তার করা হয় তিনজনকে। ধৃতদের থেকে 1,50,000 টাকার ভুটানি নোট, 50,000 টাকা ভারতীয় নোট উদ্ধার করা হয়েছে। বাজেয়াপ্ত বাইক, স্কুটি ও মোবাইল ফোন। পুলিশ জানিয়েছে, ধৃত সুশান্তকে আগেও অস্ত্র আইনে গ্রেপ্তার করা হয়েছিল। শেষে খেলার খবর। শেষ বেলার জয়, দুর্বল বিএসএফকে 3-0 গোলে হারিয়ে ডুরান্ড অভিযান শেষ মহামেডানের। শুরু থেকেই আগ্রাসী ফুটবল খেলতে থাকে সাদা কালো ব্রিগেড। বক্সিং কর্তার বিরুদ্ধে মানহানির অভিযোগ অলিম্পিক্সে পদকজয়ী লাভলিনার, শুরু তদন্ত। ভারতীয় বক্সিং সংস্থার এক কর্তার বিরুদ্ধে মানহানির অভিযোগ করেছেন লাভলিনা বরগোহাঁই। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে ভারতীয় অলিম্পিক সংস্থা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।